তোর বিয়েতে এই কঙ্কাল সানাই বাজাবে, তাড়াতাড়ি বাড়ি চল।
নমস্কার দাদা দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা দাদির নমস্কার ও আদাব। তো আজকে আমি সাত সকালে কি করি না করি আপনারা দেখবেন, আমি কি কি করব। মোটামুটি অনেক কাজকর্ম শেষ করে এখন আমি আস্তে আস্তে রান্নাবাড়ির দিকে যেতেছি। কারণ হইলো ওই সকালে তো অনেক কাজ করতে হয়। ওই ট্রেনার বাবা বাজার থেকে কিছু মাছ আনছে, অনেকটি মাছ কাটতে কুটতে এখন কাটাকাটি করে ধোয়াধুয়ি করে এখন একটা বাইম মাছ, ট্রিনা রানীর খুব পছন্দের মাছ। ট্রিনা রানী বলতেছে, মা আমার বাইম মাছটা।
মিথ্যা কথা, আমি পছন্দ করি না বাইম মাছ। আমি পছন্দ হয়েছে সাপিলা মাছ। সাপিলা মাছ আনছে না, এটা আমার মনটা বিরাট দুঃখ লাগতেছে।
তাহলে আগে তো কইছি আমার বাইম মাছটা আলু দিয়ে কষায় দাও।
এটা কইছি কারণ ঝোলটা খাওয়ার জন্য, মাছ তো আর আমি খাই না।
তাহলে যে বলছে
এটা হচ্ছে গিয়ে মার পছন্দে।
আচ্ছা যাই হোক, আমার পছন্দ হোক আর তোমার পছন্দ হোক, আমি এই যে বাইম মাছ দিয়ে আর এই যে ছোটো ছোটো করে আলু দিয়ে রান্না করব। আর এই যে বেড়া মাছের ভর্তা, আর হলো বেড়া মাছ দিয়ে, বেড়া মাছের যে মাথা তুতা আছে এটি দিয়ে আমি একটু তরকারি রান্না করব ওর বাবার জন্য। তা আমি কেমনভাবে কি করি আপনারা দেখবেন।
বিশেষ করে বাইম মাছটা তরকারিটা দেখা হয়।
হ্যাঁ, বিশেষ করে অন্য দিয়ে দেখাইতে পারতেছি না, দেখি চেষ্টা করতেছি বাইম মাছের যে তরকারিটা রান্না করবো এটি সেটাই দেখানোর জন্য। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, like comment subscribe করবেন, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন, আমার সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য সহযোগিতা করবেন। আপনারা যে আমাকে যে অনেক সাহায্য সহযোগিতা করেছেন সেই উপকারটুকু আমি কখনো বলতে পারবো না। আমি আপনাদের কাছে
সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
তোর বিয়েতে এই কঙ্কাল সানাই বাজাবে, তাড়াতাড়ি বাড়ি চল।
তাকেও আমরা শ্রদ্ধা জানাচ্ছি। এবারে মনীন্দ্রচন্দ্র ভদ্র, তার চরণেও আমাদের শ্রদ্ধা অনেক অনেক। তার বয়স হয়েছে, কিন্তু তার বাস্তবিক তার বয়স হয়নি, কিন্তু তার কঠোর পরিশ্রমে একটা কঠিন দায়িত্ব তার উপর তার কাঁধে ছিল এবং কঠিন দায়িত্বকে তিনি সঠিকভাবে পালন করেছেন। এই জন্য তাকেও আমরা অনেক অনেক শ্রদ্ধা, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি।
এই যে আমি তরকারি রান্নার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে তেল। হ্যাঁ হ্যাঁ, মাছ ছানাটা কই? মাছের মাঝে হলুদ, এই যে হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে একসাথে মাখিয়ে নিলাম। মাছ একটু বেশি না, একটা বাইম মাছ। আর মশলা হইল জিরা আর পেঁয়াজে দারচিনি একখানো বাটা, আর এলো জিরা দারচিনি আর পেঁয়াজ একসাথে মানে পিষে নিছি। আর হলো মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ আর এই যে মাছ। আমার পেঁয়াজগুলো আস্তে আস্তে লাল হয়ে গেছে। এখন আমার মাছটি দিয়ে দিই।
ইয়ো, মরিচ আর ধনিয়া।
মরিচ ধনিয়া দেওয়ান লাগবো, মাছটি একটু টাইনা লোক।
এই যে মরিচ আর ধনিয়া। একটু নাড়া দিয়ে নি। এটা কি বাটা জানি না তো, কি বাটা?
এটা জিরা, দারচিনি আর পেঁয়াজ একসাথে বাটা।
জিরা, লবণ সবটা দিলাই। এই যে এখন আলু চিপটি দিয়ে দিই। পানি।
তরকারি হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে নামাই নিই, তারপরে সকালে খাবারের দিকে চলে যাই। কিতা কয় তোর মেজদায়? তুমি খাই আসছো? কিতা দিয়া?
ডাইল।
ডাইল, ডাইল দিয়ে ডাল বেরোলছে তোর মেজদায়।
ডাল খাই ডাইল বসে।
না না, এই যে বাইম মাছের তরকারি হয়ে গেছে। আজকে সকালে খাওয়া দাওয়া কি চলছে নাকি? কীরকম হইল?
জোয়ারা অনেক ভালো হয়েছে। আর ওই যে বাইম মাছের তরকারি, আর ওই যে বেড়া মাছের থোতা।
তরকারি রান্না করলাম, দেখো খায়া কীরকম হয়েছে তরকারিটি আজকে।
হ্যাঁ, লাগাইছো
না না,
এই তরকারিটা বেশি স্বাদ হয়েছে।
এটা স্বাদ হয়েছে দেখি, দেখাই একই রকম আছে। তোমার দিও 100 টিয়াতে এক কাম করতালা না, এসে বড় বড় জুতা আছে না 100 টিয়াই। দুইজনে হাও দিয়াল তাই এক জোড়া নিয়ে দুইজনের তো ধরা রাখছেন, দুই জোড়া নে ছোটো দিও 100 টিয়া, বড্ডিও 100 টিয়া, ছোটো দি গেলাম আমি আনে আনে তো বড্ডি।
ছোট খাবার কিনবেন, দাম বেশি।
হ্যাঁ, তাহলে এক কাম হরতালা না, আমি বড় বড় কাপড় আনিয়া দেল তোরা না।
কুত্তা একটার মধ্যে ভাত বেশি খাইব, আর এইগুলো বাইরে তুই না ধুয়ে দিলেও খাই জানো ভালো
দিদিরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার এই প্রত্যাশায় রইল। আজকে সকালে খাবার দাবার প্রায় এখানেই শেষ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা রইল। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার আবার দেখা হবে। Tata, bye bye.
Bye
bye, good bye.
বিদেশ বিদেশ।